আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি লিবার্টি স্টেট পার্ক, এটা হচ্ছে নিউ জার্সিতে। আপনারা জানেন হাডসন রিভারের এক পাশে হচ্ছে নিউ ইয়র্ক ম্যানহাটন, আরেক পাশে হচ্ছে নিউ জার্সি। আর এই লিবার্টি স্টেট পার্কটা ওরা তৈরি করেছে হচ্ছে নিউ জার্সির সাইডে। এই জায়গা থেকে স্ট্যাচু অফ লিবার্টি দেখতে যাওয়া যায়। এই যে সামনের জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে অলরেডি একটা ক্রুজ দাঁড়িয়ে আছে। এই জায়গা থেকে শিপ অর্থাৎ জাহাজ ছেড়ে যায় স্ট্যাচু অফ লিবার্টি ওই দ্বীপে অর্থাৎ লিবার্টি আইল্যান্ডে। ওখানে লোকজন যায় এবং সেখানে স্ট্যাচু অফ লিবার্টিতে ওরা কিছুক্ষণ থাকে, তারপর এলিস আইল্যান্ড ঘুরে আবার চলে আসে। এই জায়গা থেকে ম্যানহাটনের খুব সুন্দর ভিউ দেখা যায়। আর যেহেতু নদীর পাড়ে, অনেকেই বিকালটা কাটানোর জন্য এই জায়গাটায় আসে। এখানে বসার জায়গা রয়েছে, হাঁটার জায়গা রয়েছে, খুব সুন্দর। নিউ ইয়র্ক সিটির অন্যতম আকর্ষণ হচ্ছে এই ম্যানহাটনের ভিউ, অর্থাৎ ম্যানহাটনের এই যে বড় বড় বিল্ডিংয়ের ভিউ, সেটা দেখার জন্য অনেকে যেমন এই জায়গাটায় আসে, অনেকে আবার নদীতে বোটে বা শিপে করে ঘুরে বেড়ায়। কিন্তু এই জায়গার একটা বিশেষত্ব হচ্ছে এই যে আমরা সামনে ম্যানহাটনের বড় বড় যে বিল্ডিংয়ের ভিউটা যেমন দেখতে পাচ্ছি, মাঝখানে হচ্ছে হাডসন রিভার, আর এই রিভারের বাম পাশে দেখুন এটা হচ্ছে নিউ জার্সি। সো এই যে নিউ জার্সির যে বড় বড় বিল্ডিং, এর ভিউটাও কিন্তু এই জায়গা থেকে দেখা যায়। আর আপনি যদি শুধু ম্যানহাটনের সাইডে যান, ওখান থেকে আবার এই ভিউটা দেখা যায়, বা ওখান থেকে স্ট্যাচু অফ লিবার্টিও কিন্তু দেখা যায়। সো এক জায়গায় বসে দেখুন দুইটা স্টেটের, অর্থাৎ একদিকে নিউ ইয়র্ক স্টেট, আরেকদিকে হচ্ছে নিউ জার্সি স্টেট, এর মাঝখানে প্রবাহিত নদী। সো একটা সুন্দর জায়গা কিন্তু, অর্থাৎ চমৎকার একটা জায়গা। তাই অনেকেই এই জায়গাটায় আসে, জাস্ট ওরা এখানে বসে পিকনিক করে, অর্থাৎ এক সাথে আপনি ভিউ দেখতে পারবেন, অন্য সাথে আপনি পরিবারের সাথে বা বন্ধুদের সাথে এই মাঠে বা সুন্দর জায়গায় বসে আপনি একটু আড্ডা দিলেন। আর অনেকেই হয়তো বলেন যে এখন ভিডিওতেই এই আমরা যেটা দেখি এটা এরকম সাদা কালো মনে হয় কেন? আমেরিকা এখন প্রচণ্ড শীত, ডিসেম্বর মাস, গাছে কোনো পাতা নেই, গাছের পাতা ঝরে গিয়েছে। আর বেশিরভাগ সময়ই যখন কুয়াশা থাকে বা হালকা স্নোফল হয়, সো ওয়েদারটা এরকমই একটু ক্লাউডি। সো আপনি যখন তাকাবেন, যেটা হয় আমাদের দেশে শীতকালে, যেমন সামনে তেমন কিছুই দেখা যায় না, ঠিক এরকমই কিন্তু একটা ওয়েদার। সো এরকম ওয়েদারে আমরা যখন সামনে দেখি, দেখুন এটা দেখতে কিন্তু একটা সাদা কালো বা এরকম একটা কালার মনে হয়।
তার মানে এই নয় যে আমি সাদা কালো বা ভিডিওটা ইচ্ছা করে এরকম করেছি। সো ভিউটাই এরকম। আস্তে আস্তে দেখুন যখন সন্ধ্যা হচ্ছে বিল্ডিংয়ের লাইটগুলো জ্বলে উঠছে। সো এই যে লাইট বা এখান থেকে যখন বিল্ডিংয়ের লাইটগুলো জ্বলে ওঠে বা সিটিটা জ্বলজ্বল করে, তখনও কিন্তু এই জায়গা থেকে দেখতে খুবই ভালো লাগে। নিউ ইয়র্ক সিটিকে বলা হয় যে the city never slip, অর্থাৎ এই শহর কখনো ঘুমায় না। কোথাও না কোথাও কোনো অ্যাক্টিভিটিস হচ্ছে, লোকজন কাজে ব্যস্ত। এই শীতের সময়ও দেখা যায় যে এই সিটি আরও সুন্দর করে সাজানো হয়। আর সামনে যেই বড়দিনের ছুটি আসছে বা নিউ ইয়ার সেলিব্রেট করার জন্য সারা পৃথিবী থেকে অনেক পর্যটক কিন্তু এই জায়গাটায় আসবে। এই ঠান্ডার মাঝেও এই জায়গাটায় যখন আসছি, এখানে পর্যটকের আনাগোনা, অর্থাৎ তারা এই ভিউটা দেখার জন্য এখানে আসছে। এই লিবার্টি স্টেট পার্ক তৈরি করার আগে এই জায়গাটায় কিন্তু ইন্ডাস্ট্রিয়াল পার্ক ছিল। যেহেতু এখানে নদী বা এখানে পোর্ট রয়েছে, সো বুঝতেই পারছেন নদীর তীরে আমেরিকানরাও কিন্তু ইন্ডাস্ট্রিয়াল পার্ক গড়ে তুলেছিল। আর এই জায়গা থেকে যখন সূর্য ডোবার পর যেটা হচ্ছে লাল আভা, সেটা দেখতে খুবই ভালো লাগছিল। অনেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই দৃশ্য দেখছে। বর্তমানে আপনি আমেরিকা এরকম নদীর পাশে এরকম ইন্ডাস্ট্রিয়াল পার্ক বা ইন্ডাস্ট্রি পাবেন না, কিন্তু নদীগুলো ওরা খুব সুন্দর করে বা সুন্দরভাবে সাজিয়ে রেখেছে।
সুন্দর একটা ভিউ। আর এই জায়গাটায় যতবার আসি ততবারই মুগ্ধ হই এবং সময় পেলে এই জায়গাটায় আসি। এই জায়গাটায় বসে থাকার জায়গা যেমন রয়েছে, অর্থাৎ বিকেলটা কাটানোর পারফেক্ট একটা জায়গা। আর সবচেয়ে সুন্দর হচ্ছে ভিউ, অর্থাৎ ম্যানহাটনের এই যে স্কাইলাইন, আর এই ভিউটা এই জায়গাটায় যখন আমরা দেখি খুবই ভালো লাগে। আর বিশেষ করে যারা প্রথমবার এই জায়গাটায় আসে সেটা তো তাদের অন্যরকম একটা মুমেন্ট, অর্থাৎ মেমোরেবল একটা জায়গা।
এই হেলিকপ্টারগুলো মূলত এখানে হেলিকপ্টার ওরা ট্যুরিস্ট বা যাত্রী নিয়ে ঘুরে বেড়াচ্ছে, এই ভিউগুলো দেখাচ্ছে। এই হেলিকপ্টারের শব্দের কারণে আপনাদের সাথে কথা বলতে আমার সমস্যা হচ্ছিল। নিউ ইয়র্ক আর নিউ জার্সির মাঝখানে যেহেতু এই নদীটা, আমাদেরকে নিউ জার্সি থেকে নিউ ইয়র্ক যেতে হলে এই নদীটা অতিক্রম করতে হয়। আর অতিক্রম করার জন্য ব্রিজ রয়েছে, যেমন জর্জ ওয়াশিংটন ব্রিজ রয়েছে, তেমনি টানেল রয়েছে। অর্থাৎ আপনি চাইলে নদীর উপরে ব্রিজ দিয়েও যেতে পারবেন বা নদীর নিচে যে টানেল রয়েছে সেই টানেলের মাধ্যমে যেতে পারবেন। এবং যেভাবেই আপনি যান না কেন আপনাকে টোল দিতে হবে, অর্থাৎ একটা টাকা দিয়ে তারপর আপনাকে নিউ ইয়র্কে যেতে হবে। আর নিউ ইয়র্কের ম্যানহাটন এটাও কিন্তু একটা দ্বীপ, অর্থাৎ এর অপর পাশে রয়েছে ইস্ট রিভার। সেই ইস্ট রিভারের মাধ্যমে আপনি যদি ম্যানহাটনে আসতে চান তখনও আপনাকে একটা টোল দিয়ে আসতে হবে। আর ইদানিং 2024 সালে ওরা নতুন নিয়ম চালু করছে, কেউ যদি ড্রাইভ করে ম্যানহাটনের সিটির ভিতরে যেতে চায় তারপর তাকে আবার এক্সট্রা পে করতে হবে। সিটিতে এই চাপটা কমানোর জন্য, গাড়ির চাপ কমানোর জন্য তারা নানা রকম কিন্তু উদ্যোগ নিচ্ছে।
আর ম্যানহাটনের একটা অন্যতম আকর্ষণ হচ্ছে হলুদ ক্যাব বা ইয়েলো ট্যাক্সি। আর ইয়েলো ট্যাক্সিকে তারা ধরে রাখার জন্য, যেহেতু এটা একটা ঐতিহ্যবাহী বা অনেক বছর ধরে তারা সার্ভিস দিচ্ছে, তাই কিন্তু অন্যান্য যে সার্ভিস উবার বা লিফট এদেরকেও কিন্তু সীমিত করে এই ট্যাক্সি বিজনেসটাকে ওরা ধরে রেখেছে। এই জায়গাটা খুবই সুন্দর, দেখুন একটু পরপর মানুষ এই জায়গাটায় আসছে। এখানে পার্কিং লট রয়েছে, গাড়ি পার্ক করে এই জায়গাটায় এই ভিউটা দেখা যায়। এবং এর চারপাশেই কিন্তু নদীর চারপাশেই বসার জায়গা, অর্থাৎ বসে বসে যেন আমরা এই ভিউটা দেখতে পারি সেই ব্যবস্থাটা এখানে করে রাখা হয়েছে।
আশা করি বিকেলবেলার এই ভিউ অর্থাৎ এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনারা ভালো থাকবেন, আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আপনাদের কমেন্টগুলো পড়ি এবং উত্তর দেওয়ার চেষ্টা করি। আজ এ পর্যন্তই। নিউ জার্সির এই লিবার্টি স্টেট পার্ক থেকে আমি বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
না না যেতে পারবো না, এরা কি ছবি তুলতেছে।